আসসালামু আলাইকুম, Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আলমদিনার বেশ কয়েকটি গাড়ি আমাদের কাছে কিন্তু উপস্থিত রয়েছে। দেখেন সামনে বাম্পার করাটা দেখেন, এক দুই তিন, তিনটা লেয়ারের বাম্পার করা, ফাইভ মিলি মোটা গ্লাস থাকবে, খুবই মজবুত গাড়ি, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়ার্ড। এই যে দেখেন পঁচিশশো ওয়ার্ড অরিজিনাল এসকে, এই যে দেখেন একটু দেখাই দিই, পঁচিশশো ওয়ার্ড এসকে কোম্পানির খুবই চমৎকার এই গাড়িটা। সামনে তিনজন বসতে পারবে এবং পিছনে তিনজন বসতে পারবে, চারপাশে বোর্ড করা থাকবে, বোর্ড করা প্লাস গ্লাস করা থাকবে। দেখেন খুবই চমৎকার, মার্কারগুলো দেখেন, খুব হেভি মানের গাড়ি, খুবই গর্জিয়াস গাড়ি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার। এছাড়াও যদি কোনো ভাইয়ের বেগুনি কালার পছন্দ হয়, দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার কালার, বেগুনি কালারের গাড়ি। এছাড়াও আরেকটি কালার রয়েছে গোল্ডেন কালার। তো যাদের যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি থেকে একেবারেই কাছে। দেখেন বেগুনি কালার গাড়িগুলো দেখেন, খুবই চমৎকার গাড়ি। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন। সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, ছয়জন, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, খুব হেভি মানের গাড়ি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, দেখেন ফিটিং আনফিটিং গাড়ি রয়েছে, অরিজিনাল চায়না জিজাজু আছে এবং হাইড্রোলিক ব্রেকের অরিজিনাল চায়না গাড়ি আছে। দেখেন সান্ডি গাড়িটা দেখেন, খুবই চমৎকার সান্ডি গাড়ি আছে। এছাড়াও আমাদের রয়েছে রিক্সা, চিকন চাকার ভিতরে খুব চমৎকার রিক্সা, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। দেখেন কালারটা দেখেন, ম্যাচিং, পুরো ম্যাচিং সিট, ম্যাচিং গদি, ম্যাচিং হুড, একেবারে সম্পূর্ণ ম্যাচিং করা। হুডটা দেখেন খুবই চমৎকার হুড। এবং এই একটা কালার রয়েছে একেবারে আনকমন কালার, পিঙ্ক কালারের একটি গাড়ি। দেখেন সিটগুলো ম্যাচিং করা হয়েছে পিঙ্ক কালারের সাথে এবং হুডটা দেখেন খুবই চমৎকার এই গাড়িটা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার মাত্র পঁচাত্তর হাজার টাকা। এছাড়াও দেখেন এই যে দেখেন অরিজিনাল বিভারটেক চলে আসছে আমাদের এখানে। এই যে দেখেন বিভারটেক গাড়িটা দেখেন খুবই চমৎকার, লাইটের ভিতর লেখা থাকবে পোরাক, মিটারে পোরাক, সব জায়গায় বিভারটেক লেখা আছে। গাড়িটা খুবই চমৎকার, কালারটা দেখেন অসাধারণ কালার, একেবারে অথেন্টিক প্রোডাক্ট। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাফসাদের এই বিভারটেক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকা হলে বিভারটেক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে, যার যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দেখেন আলমদিনার আরও একটি গাড়ি দেখাচ্ছি, সামনে পিছনে বাম্পার করা, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, ফাইভ মিলি মোটর গ্লাস। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তো এছাড়াও আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, যাদের যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানা অনুযায়ী। এই যে দেখেন আলমদিনার পিছনের বাম্পারগুলো দেখেন কতটা হেভি, কতটা হেভি দেখেন, অনেক হেভি মাল দিয়ে আলমদিনা গাড়িগুলো তৈরি করে থাকে। তো যাদের লাগবে অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানা। এছাড়াও এই যে দেখেন ডিজিটাল চার্জার দেয় ওনারা, একেবারে ডাবল ফ্যানের যে original D J D C battery charger, original China চার্জারগুলো আলমদিনার সাথে পেয়ে যাবেন। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে আলমদিনার এই চমৎকার গাড়িটা নিতে পারবেন। দেখেন তিন লেয়ারের বাম্পার করা, খুবই মজবুত গাড়ি, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। তো আর দেরি কিসের, আজই চলে আসুন Bismillah মোটরসে, ডগাই বাজার, ডেমরা, ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি থেকে একেবারেই কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই আমাদের চ্যানেল চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।